আসসালামু আলাইকুম, আমি বন্যা, দ্য পাবনাইয়া কন্যা। বন্যায় পাঁচ মিশালি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বারোই সেপ্টেম্বরের ভিডিও ক্লিপ দিয়ে শুরু করছি আজকের ব্লগটি। অনেক দিন ধরেই আমার ফোনে এই ভিডিও ক্লিপগুলি পড়ে রয়েছে, কিন্তু এডিট করার সময় পাইনি। তো এখন ভয়েস ওভার দিয়ে আপনাদের কাছে দিচ্ছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার পেজটিকে ফলো করে দিবেন, আর যদি আমার চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন। আমার তিনটা মেয়ে এবং তার বাবার চুলের অবস্থা এবং দাড়ির অবস্থা দেখে আপনারা বুঝতে পারছেন ওদের অবস্থা খুবই বাজে। ওদের ইমার্জেন্সি চুল কাটতে হবে, তো তারই জন্য চলে গিয়েছিলাম সাধুপাড়া বটতলা মিলি মা হেয়ার ড্রেসারে। আমার হাজব্যান্ড সবসময় ওনার থেকেই চুল কাটায়, তো আমার বাচ্চাদেরকেও ওনার থেকে চুল কাটিয়ে নিয়ে আসে। উনি খুবই সুন্দর করে চুলগুলো সাইজ করে দেয়, আমার খুব পছন্দ হয়। এইবার চুল কাটানোর সময় আমার হাজব্যান্ড আমাকে নিয়ে গিয়েছিল, বলল যে তুমি যেহেতু ভিডিও করো চলো তোমাকে নিয়ে যাই। কতটা সুন্দর এবং শান্তভাবে তোমার মেয়েরা চুল কাটায় সেটা দেখে এসো। ভাইয়ার দোকানে প্রচুর ভিড় হয়, এই জন্য আমরা সকাল সকালে চলে গিয়েছিলাম। সকাল সাড়ে আটটার সময় বাচ্চাদেরকে নিয়ে ঘুম থেকে জোর করে তুলে নিয়ে গিয়েছিলাম যেন ভিড়ের সম্মুখীন না হতে হয়, তাড়াতাড়ি চুল কাটিয়ে আমরা চলে আসতে পারি। তো তাই আলহামদুলিল্লাহ ভিড় ছাড়াই আমরা সুন্দরভাবে চুল কাটিয়ে আসতে পেরেছিলাম। তো আমার বাচ্চাদের এতটা শান্তভাবে চুল কাটতে দেখে আমি তো পুরাই অবাক। ওরা ছোট থেকেই নাকি চুল কাটায় শান্তভাবে। আমি তো কখনো আসিনি ওদের চুল কাটা দেখতে, ওর বাবাই নিয়ে আসতো একজন একজন করে। তো সবসময় বলতো যে তোমার বাচ্চারা একদম শান্ত, ভিডিও করে নিয়ে আসতো, আমাকে দেখাতো, দেখো তোমার মেয়ে কি সুন্দর করে চুপ করে আছে, চুল কাটাচ্ছে। আসলে সত্যি বলেছিল, এতটা শান্ত, এতটা চুপচাপ ভাবে চুল কাটছিল। আমি তো অনেক খুশি হয়েছিলাম, আমার খুব ভালো লাগছিল। ভাইয়াটা ওকে যেভাবে থাকতে বলছিল ওরা সেভাবেই থাকছিল, মাথা সোজা রাখছিল, মাথা নিচু করে রাখছিল, একদমই নড়াচড়া করছিল না, কোনো রকম বিরক্তি বা যন্ত্রণা কিছুই করছিল না। খুবই শান্তভাবে ওরা চুলগুলো কাটিয়েছিল। এটা দেখে আসলেও শান্তি লাগছিল যে আমার মেয়েরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আজকের ব্লগটিতে আমি আবার ক্রিম আপার মতো তো তো একটু বেশি করে ফেলেছি, কেউ কিছু মনে করবেন না। জানের বাসায় রয়েছি, তার পাশের বাসারই একটা বাচ্চা অনেক কান্নাকাটি করছে, তার সাউন্ডও চলে আসছে, কিছু মনে করবেন না। নিখুঁতভাবে আমি আজকে আর ভয়েসটা দিতে পারছি না।
আবারও তো বলে চলুন ব্যাক করি মূল ভিডিওতে। তো এখানে ওয়াজিয়ার চুল কাটাটাও শেষ, দেখতেই পেলেন কি সুন্দর করে চুল কাটালো। আমার কাছে খুবই ভালো লাগছিল আমার মেয়েরা, আলহামদুলিল্লাহ। মানে আমি যতটা মনে করি ওরা অশান্ত, ওরা বাইরে গেলে এখন ইদানিং দেখি অনেকটা শান্ত থাকে, আমার ভালো লাগে। আর এই যে আমার সোনা ছোট্ট বাচ্চাটা চলে এসেছে। আমি ওর একবার চুল কাটিয়েছিলাম কক্সবাজার যাওয়ার আগে, ওই মহিলা পার্লারে কাটাইছিলাম। মহিলাটা এত বাজেভাবে আমার তিনটা মেয়ের চুল কাটিয়ে দিয়েছিল যে কি বলবো। কক্সবাজারে ওদের চুলের অবস্থা খুবই বাজে ছিল, আমি তখন কিছু বলতেও পারিনি। তো তখন জানতে পেরেছিলাম যে আমার আরুষিও চুপচাপই চুল কাটায়, কিছু বলবে না। এখানে দেখুন ওকে কি সুন্দর কিউট লাগছে মাশাআল্লাহ। মনে হচ্ছিল তখনই ওকে ধরে ধরে আদর করি, চুপ করে আছে। আর সেদিনকে অনেকক্ষণ কারেন্ট ছিল না ওনার দোকানে, তাই বাচ্চারা গরমে ঘেমে যাচ্ছিল, ওর বাবা বারবার বাতাস করছিল। দেখুন কতটা কিউট ভাবে ছোট ছোট পা নিয়ে বসে আছে, চুপ করে বসে আছে, কোনো নড়াচড়া নেই, কোনো কথা নেই, বাচ্চা নেই, অবাক হয়ে দেখছে যে ওর সঙ্গে কি করা হচ্ছে। দেখুন কি সুন্দর করে ছুরি দিয়ে, ছুরি না এটাকে খুর বলে সম্ভবত, তো খুর দিয়ে কাটছে, কি সুন্দর করে চুপ করে আছে। আমরা দুজনে অনেক খুশি হচ্ছিলাম, অনেক হাসছিলাম। সাথে সেলুন ভাইয়া খুব, মানে সেলুনের যে ভাইয়াটা উনিও খুশি হচ্ছিল যে এত ছোট বাবু মাশাআল্লাহ খুব সুন্দরভাবে চুপ করে আছে। দেখেন ওর চুলটাও কাটা হয়ে গেছে, সাইজ করে দিচ্ছে একটু। আমার এই ছোট্ট আরশিটাও বড় হয়ে যাচ্ছে। আমি অনেক অনেক মিস করবো ওর কিউটনেসটা, ওর ছোট ছোট হাত, ছোট ছোট পা, সুন্দরভাবে যে চাহনিটা, চোখটা দেখলেই আমার পরাণ ভরে যায়। আলহামদুলিল্লাহ যে আমাকে আল্লাহ সুন্দর সুন্দর তিনটা মেয়ে দান করেছে। আমি আর ওর বাবা অনেক অনেক খুশি আমার তিনটা মেয়ে আমাদের জীবনে পেয়ে। তো এই যে ওর বাবা এখন ওর বাবা চুল কাটাতে বসবে, ওর বাবার আগের চেহারাটা একটু দেখিয়ে দিচ্ছে দেখুন। চুল আর দাড়িটা ঠিক করার পরে মাশাআল্লাহ আমার হাজবেন্ডটাকে অনেক সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ। চোখের পলকেই পরিবর্তন, সুন্দর হয়েছে না? আরে ভাব, কি যে ভাব, দেখেছেন? আচ্ছা, এখন চারজনেরই চুল কাটা শেষ, এখন আমরা সবাই বাসায় চলে যাব রিকশায় করে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের ব্লগে। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম। আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Thank you. আসসালামু আলাইকুম।